ইন্ডিয়া, আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত বিলকুমারী পঞ্চায়েতে। এই যে গ্রামে এখানে বেশ কয়েকটা মেম্বার এবং প্রধানও দাঁড়িয়ে আছে। এই যে আজকে লোকসভা 2024 সালে মহুয়া মিত্র জেতার ফলে আনন্দে আপ্লুত হয়ে আপনাদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছে, আমি প্রধান সাহেবের কাছে একটু জানার চেষ্টা করছি। হ্যাঁ, বলছি প্রধান সাহেব, এই যে আজকে অনেক ভোটে জিতলেন এবং এই যে তৃণমূলের পক্ষে থেকে মানুষ কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করেছে, এই বিষয় নিয়ে প্রধান চমক কি বিষয় নিয়ে এতটা মানে ফলাফল ভালো হলো?
এতটা ফলাফল একমাত্র ভালো হওয়ার কারণ হচ্ছে মা মাটি মানুষের সরকারের উন্নয়ন এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর মানুষের আস্থা এবং ভরসা, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা এবং ভরসা রেখে বাংলার মানুষের সাথে বিলকুমারী পঞ্চায়েত এবং সর্বোপরি আমাদের পলাশীপাড়া বিধানসভা আমরা ব্যাপক হারে ভোট দিয়ে আমরা মহুয়া মৈত্রকে জয়ের দিক থেকে অনেকটা এগিয়ে দিয়েছি।
বলছি মেম্বার সাহেব, এই যে আজকে একটা বিরাট জয়, একটা বিরাট আনন্দের কথা কিন্তু, তো এই বাংলাতে কিন্তু মহুয়া মৈত্র দিয়ে একটা বিরাট চমক দিলেন এই কৃষ্ণনগরে প্রার্থী হিসাবে, তো এই বিষয়টা আপনার কেমন লাগছে?
এটা খুব আনন্দ লাগছে, আনন্দ লাগারই তো কথা, কারণ আমরা 60-65 হাজার ভোটে জিতছি, তার মানে তো জয়লাভ মানেই তো আমাদের বিরাট একটা আনন্দ।
একদম। তো আরেকটা মেম্বার আছে, আমি একটা কথা জিজ্ঞেস করবো, এলাকাবাসী এবং জনগণের কাছে আমি একটা বিরাট চমক কথা শুনতে পাচ্ছি। এই যে বাংলার যে মামাটি মানুষের সরকার, যারা যে উন্নয়ন 72টা স্কিম মানুষকে সাহায্য করে, তার মধ্যে সব থেকে চমক প্রবণ কাজ করেছে এবং ইমপ্রেশন আকর্ষণ করেছে লক্ষ্মী ভান্ডার, এটা কি আপনি মেনে নিচ্ছেন?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার এবং আরো অনেক কিছু 72 প্রকল্পের মারফতেই আমরা এখানে জয়লাভ করেছি এবং মমতা ব্যানার্জির যে আমরা আদর্শ, সেটা সত্যিকার কথা মানুষের কাছে সাফল্যতা পাওয়ার মতোই মমতা ব্যানার্জির আদর্শটাকে আমরা সবাই মেনে নিয়েছি।
এবং এই যে জায়গায় আপনি দাঁড়িয়ে কথা বলছেন, এই ঠিকানাটা কি?
বিলকুমারী পূর্বপাড়া।
এবং এই প্রধান সাহেবের নাম কি?
তোফাজ্জেল হোসেন।
আপনার নাম?
আমার নাম মোশারুদ্দিন শেখ ওরফে বাবু ডাক্তার।
আপনার নাম?
জিয়ারুল শেখ।
এবং এই যে আজকে আনন্দে আপ্লুত হয়ে সকলকে একত্রিত নিয়ে যে একটা আনন্দ, এই আনন্দ উপভোগটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে, সত্যিকার গর্ব, এর থেকে আর ভালো হয় না, খুব গর্বের বিষয়, খুব ভালো লাগছে। সবাইকে আমরা একসঙ্গে নিয়ে আমরা যে আনন্দ ভোগ করছি, এটা আমাদের খুব ভালো লাগছে।
এবং এই যে আনন্দ শুধু আপনারা নয়, আপনাদের কৃতিত্বে শুধু হয়নি, বাড়ির যে মহিলা যারা লক্ষ্মী ভান্ডার পায় তারাও কিন্তু সরাসরি বলে দিয়েছে হাজবেন্ডের যে মমতা ব্যানার্জিকে আমরা ভোট দেবো, লক্ষ্মী ভান্ডার আমাদের টাকা দিচ্ছে, এটা কি মেনে নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত মহিলারাই মেনে নিয়েছে। এবং
পিছনে দাঁড়িয়েও আছে আমার মা, কাকি, দিদি, ওরা কিন্তু খুব আনন্দিত।
কারণ হ্যাঁ, ওরা খুব আনন্দিত, আমরা তো আনন্দিত আছি, মহিলারা বেশি আনন্দিত।
এই যে আজকে মহুয়া মিত্র জেতার ফলে এরা যে আনন্দ উপ্লুত হয়ে আপনাদের সামনে যে কি কি ইস্যু বিশাল একটা চমক দিচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলেন। আমি Rakhib.media.01 বলছি, অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকায় সকলে মিলে একটা করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই সকলকে আমার আসসালামু আলাইকুম এবং নমস্কার বলে আমি রাখছি। ভালো থাকবেন। হ্যালো ইন্ডিয়া।